হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম ইভেন্টের নতুন আরেকটি ব্লগ। আজকে ঢাকা থেকে সাভারে একটা প্রোগ্রামের জন্য আমরা ইভেন্টটি করছি। আজকে অর্ডার করেছিল রোকেয়া আপু, ওনার ভাগ্নির হলুদের জন্য উনি একটা ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। একটা মিষ্টি কুমড়া ফ্লাওয়ার ভাস ছিল, তার সাথে ছিল একটা ওয়াটারমেলন বাস্কেট ফ্রুটসের, আর ছিল একটা মিষ্টির ডেকোরেশন। তিনটা ডালা ছিল ওনার, তার সাথে এক্সট্রা একটা কার্ভিং গিফট যাবে। প্রথমে আমরা ফ্লাওয়ার ভাসটা রেডি করে নিলাম, তারপর আমরা মিষ্টির ডেকোরেশনের জন্য মিষ্টি কুমড়ার বেসটা করে নিচ্ছি। তার সাথে বড় একটা হাঁস বানিয়েছি মিষ্টি কুমড়া দিয়ে, বেশ কিছু ফুল করা হয়েছে, পাতা করা হয়েছে। আমরা মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু কাজ করা হয়েছে, এগুলো এখন সেলোফেন করে রেখে দিব। মিষ্টি কুমড়ার পাশাপাশি আমাদের পেঁপের অনেকগুলা গাছ ছিল, পেঁপে দিয়ে আমরা বেশ কিছু পাতা বানিয়েছি, শৈবাল বানিয়েছি। কারণ আমি আজকের কার্ভিংটা একটু ফিশ কার্ভিং রাখার ট্রাই করছি। এখানে গোলাপ করেছি, তারপরে ফুল করেছি টুলস দিয়ে, একে একে কাজগুলো করে নিলাম। এখানে গাজরের কাজ করা হয়েছে, গাজর দিয়ে বেশ কিছু গোলাপ করা হয়েছে, গাজর দিয়ে চারটা মাছ করা হয়েছে। আজকে অন্য কিছু মাছ হবে না, আজকে সবগুলোই গাজরের মাছ। গাজর দিয়ে কিছু শৈবাল করেছি, পাতা করেছি, ফুল করেছি, একে একে এগুলা সেটিং করে ফেলবো আর কি। এখানে শসা দিয়ে দুইটা গোলাপ করেছি, শসার কিছু কিউলিপ করেছি। ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখলে কি কার্ভিংগুলো সতেজ থাকে আর খুব কার্লি হয়, দেখতে খুব ভালো লাগে। তাই আর কি ঠান্ডা পানির ভিতর আমি কার্ভিং করে সেটিংয়ের আগে আমি ভিজাই, কারণ আমি অনেক সময় অনেক আগে কেটে ফেলি, কেটে আমি এটা সংরক্ষণ করি। এটা ওয়াটারমেলন বাস্কেট করেছি, কারণ আমাদের টাইম, ডেলিভারি টাইম যেটা ছিল সাভার যেতে যেতেও অনেক টাইম লাগবে, সব কিছু মিলিয়ে আর কি। যতটা আর্লি পারবো ততটা আগে বের হওয়ার ট্রাই করবো আর কি। এটা হলো তরমুজের একটা ডেকোরেশন। এটা হলো আজকে আমাদের এই বীজটা যাচ্ছে গিফট, এটার সাথে মাছের ডেকোরেশন সেটিং করব। আর ফ্রুটসের ডালাটা আমরা একে একে ফ্রুটসগুলো বসিয়ে রেডি করে ফেললাম। ওয়াটারমেলন বাস্কেটটা রেডি আলহামদুলিল্লাহ। এখানে ভ্যারাইটিস ধরনের ফুল দিয়ে, তারপরে আঙুর দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে ফেলেছে। আর এটা হলো আমাদের ফিশ কার্ভিং, ফিশ কার্ভিংটাও রেডি। শসা, আঙুর, বিটরুট, গাজর সব কিছু মিলিয়ে। এটা হলো আমাদের ফুল প্যাকেজ, মিষ্টির ডালা, গিফটের কার্ভিং ওয়াটারমেলনের, তার সাথে আছে ফ্লাওয়ার ভাস, মিষ্টি কুমড়া আর ওয়াটারমেলন বাস্কেট। টোটাল চারটা ডালা গিফট সহ আমাদের ঢাকা সিটি থেকে যাচ্ছে সাভার হেমায়েতপুর হরিণধারা আর কি যাচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম। আজকে রোকায়া আপু তার ভাগ্নির হলুদের জন্য এই কাস্টমাইজ প্যাকেজটা অর্ডার করেছিল। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's blog and carving page অথবা বিয়ের সাজ করা ফুড কার্ভিং কর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ি আলপনা থেকে শুরু করে ফুড ফেস্টিভ্যাল, ফুড কর্পোরেট প্রোগ্রামে যে কোনো উৎসবে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বার অথবা ইনবক্সে। Thanks for watching.